দিনের সূর্য রাতে চন্দ্র প্রকৃতির নিয়ম এটি। তবে জানলে অবাক হবেন, বিশ্বের এমন কিছু দেশ আছে সেখানে মাসের পর মাস রাতের বেলাও আলোকিত থাকে। বলতে গেলে বছরের বিভিন্ন সময় রাতই নামে না বিশ্বের সেই সব দেশে। বিস্ময়কর বিষয় হলেও সত্যি সেই সব দেশের বাসিন্দারা প্রকৃতির এই অদ্ভুত নিয়মে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। আর এই অলৌকিক প্রাকৃতিক নিয়ম দেখতে সেই সব দেশে পর্যটকরাও ভিড় করে। সেখানে রাতের বেলায় দিনের রূপ দেখার পাশাপাশি মেরুজ্যোতি বা আরোরা দেখা যায়, যা বড়ই রোমাঞ্চকর। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব মাসের পর মাস রাতেও দিন থাকে সেই সব দেশ সম্পর্কে অজানা তথ্য এবং ভ্রমণ টিপস। তো চলুন মূল প্রতিবেদনে। আইসল্যান্ড ব্রিটেনের পর এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ রাষ্ট্র। এদেশের প্রায় দশ শতাংশ দখল করে রেখেছে হিমবাহ। যদি ঠান্ডার কারণে সেখানে পর্যটকদের ভিড় কম, তবে যারা ঠান্ডায় অভ্যস্ত তারা আইসল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে পিছু হাঁটেন না। আইসল্যান্ডেও রাতের আকাশে সূর্য দেখা দেয়। জুন মাসে এই নিশীথ সূর্যের সবচেয়ে ভালো দর্শন মেলে। মার্চ ও সেপ্টেম্বর মাসে সেখানে দিন ও রাতের পুরোপুরি অর্ধেক অবস্থান, আর ডিসেম্বর মাসে দিনের মধ্যে বিশ ঘন্টায় থাকে রাত। স্থানীয়দের মতে উত্তর মেরুর আরোরা দৃশ্য সবাইকে মুগ্ধ করে দেয়। নরওয়ে। উত্তর মেরুর বরফে আচ্ছন্ন থাকে নরওয়ে। সারা বছরই এই দেশে কনকনে ঠান্ডা থাকে। প্রত্যক্ষদর্শীদের মতে উত্তর মেরুর আরোরার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে দেয়। গ্রীষ্মকালে নরওয়েতে সূর্যাস্ত হয় না, সব সময় সেখানে দেখা যায় গোধূলি। প্রায় ছিয়াত্তর দিন পর্যন্ত সেই সূর্যকে নরওয়ের আকাশে দেখা যায়। তবে শীতকালের দৃশ্য আবার ভিন্ন। শীতে আবার সূর্যোদয় দেখা যায় না। একই সঙ্গে প্রচণ্ড ঠান্ডায় কাবু হয়ে যায় বাসিন্দারা। আর্কটিক এলাকার দেশ নরওয়েতে মে থেকে জুলাই পর্যন্ত রাতের বেলাতেও সূর্য দেখা যায়। এ সময় সেখানে পর্যটকদের আনাগোনাও বেড়ে যায়। ব্যারো, আলাস্কা। আলাস্কার উত্তর অংশের সবচেয়ে বড় শহরের নাম ব্যারো। যদিও শহরটির আসল নাম উটকিয়ারভিক। নামটি বেশ কঠিন হয়, সবাই ব্যারো বলেই ডাকেন। এই শহরও মে থেকে জুলাই মাস পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। প্রায় দুই মাস অস্ত যায় না সূর্য। পরে নভেম্বর থেকে আবার সূর্য মামা বিশ্রাম নেন। পুরো নভেম্বর মাস অন্ধকারে কাটে ব্যারোর বাসিন্দাদের। নুনাভুট, কানাডা। কানাডার সবচেয়ে নতুন বৃহত্তর ও একেবারে উত্তরে অবস্থিত অঞ্চল হল নুনাভুট। এখানে তিন হাজারের বেশি মানুষ বসবাস করেন। এটিও আর্কটিক অঞ্চলে অবস্থিত। বছরে দুটি মাস এখানে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা দেখা সূর্য যেন অস্ত যেতেই ভুলে যায়। শীতকালে আবার অন্ধকার ভাব কাটেই না, অর্থাৎ সূর্যের দেখা মেলে না। সুইডেন। প্রতি বছরের মে থেকে আগস্ট মাস পর্যন্ত সুইডেনের আকাশে সূর্য মধ্যরাতে অস্ত যায়, আবার ভোর চারটায় উদয় হয়। প্রায় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সারাদিন আকাশে সূর্য দেখা যায়। তাই এখানকার মানুষজন দিনের আলোতে দারুণ উপভোগ করেন। উপভোগ করেন পর্যটকরাও। গল্ফ খেলা, মাছ ধরা, বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করে রাত কাটান তারা। ফিনল্যান্ড।
প্রায় তিয়াত্তর দিন ধরে রাতের বেলা সূর্য দেখা যায় ফিনল্যান্ডে। হাজারো হ্রদের এই দেশের রাতের আকাশও উজ্জ্বল থাকে গ্রীষ্মকালে। অন্যান্য দেশগুলোর মতো শীতকাল জুড়ে থাকে গাঢ় অন্ধকার। এখানকার বাসিন্দারা গ্রীষ্মকালে কম ঘুমান। বছরের বেশিরভাগ কাজই তারা সেই সময় করেন। সেখানকার বেশিরভাগ মানুষ বসবাস করেন বরফের তৈরি ইগলু বাড়িতে। এমন কেন হয়? পৃথিবীর অক্ষরেখা তার সমতলে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু কুমেরু অঞ্চলে বছরের একটি বিশেষ সময় মধ্যরাতে সূর্য দেখা যায়। তবে যখন কুমেরু অঞ্চলে শীতকাল, তখন দিন ও রাতের মধ্যে কোনো পার্থক্য করা যায় না, কারণ সূর্য সেখানে ওঠেই না। পুরো কুমেরু অঞ্চল অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। ঠিক তখন সুমেরু অঞ্চলে পুরো চব্বিশ ঘন্টায় সূর্য লোকিত দিন উপভোগ করে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে Iceland, Norway, Barrow Alaska, Nunavut Canada, Sweden, Finland এই কয়টি দেশে ঠিক কখন সূর্য ওঠে কখন সূর্য নামে এটা অনেকেই বুঝতেই পারেন না। এমন এমন কিছু সময় আছে চব্বিশ ঘন্টায় সূর্য দেখা যায়, আবার এমন এমন কিছু সময় আছে চব্বিশ ঘন্টায় রাত দেখা যায়। এক কথা, এই কয়টি দেশে কখন সূর্য উদিত হয় আবার কখন সূর্য ডুবে যায় কেউ বুঝতেই পারে না, কারণ সব সময় এই কয়েকটি দেশে পর্যটকরা ঘুরে বেড়ান এই সৌন্দর্য মোহিত এই দৃশ্য দেখার জন্য। আর যারা ভ্রমণ পিপাসু, সারা বিশ্ব ঘুরে দেখার মতো সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই সঠিক সময় এইসব দেশে গেলে এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে সারা পৃথিবীর অজানা তথ্য এবং ইতিহাস নিয়মিত আপলোড হচ্ছে। যদি এই প্রতিবেদন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।